তার মানে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার এই আচরণ আপনি কি পাকিস্তান এবং ইন্ডিয়ার আচরণের মতো বলতে পারেন কিনা? নিশ্চয়ই বলতে পারেন। কেননা ক্রিকেটীয় সম্পর্ক, ভারত পাকিস্তানের যেই বৈরী সম্পর্ক, সেই সম্পর্ক এখন এই মুহূর্তে বাংলাদেশের ক্রিকেটের সাথেও ভারতের ক্রিকেটের যেই সম্পর্ক, সেই প্রতিচ্ছবি, সেই প্রতিবিম্ব এখন ফুটে উঠেছে এই দুই দেশের ক্রিকেট সম্পর্কে। অনেকে এই মুহূর্তে ইন্ডিয়াকে উগ্রবাদীও বলতে পারেন, কেননা যেখানে ক্রিকেট এবং রাজনৈতিক দুইটা আলাদা বিষয় এবং একজন প্লেয়ার যখন কোনো একটা দেশে খেলতে যাবে, সেই দেশের ক্রিকেট বোর্ডের দায়িত্ব সেই প্লেয়ারকে নিরাপদে ওই দেশে খেলতে দেওয়ার, এবং সেই বোর্ড যখন ব্যর্থ হয় ওই দেশে কয়েকদিন পরেই তো ক্রিকেট বিশ্বকাপ, সেই বিশ্বকাপে কিভাবে ওই দেশে খেলতে যাওয়ার জন্য বাংলাদেশ কেন, বাকি দেশগুলোর প্লেয়াররা কি সেফ কিনা, সেই প্রশ্ন বিসিসিআইকে করা যায় এই মুহূর্তে নিঃসন্দেহে।